আয়োজিত বাইশে শ্রাবণের যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তার শুভ সূচনার দিন। আমাদের অনুষ্ঠান শুরু হবে বৃক্ষরোপণের মাধ্যমে। রবীন্দ্রনাথ যেমন আমাদের প্রাণ, আমরা জানি একটি গাছ অনেক প্রাণ।
বৃক্ষরোপণ করবেন রবীন্দ্র মেলার সহসভাপতি সাবিত্রী প্রসাদ গুপ্ত। সহযোগিতায় থাকবেন অমৃত গুপ্ত, সহযোগিতায় অমৃত গুপ্ত আছেন। তাদের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান সূচিত হবে। রবীন্দ্র মেলার সম্পাদক স্বদেশ শিকদার মঞ্চে আছেন, তাদের মধ্য দিয়ে আজকে সূচিত হবে আজকের মরু বিজয়ের কেতন ওড়াও। জীবনের জয়গান যেমন রবীন্দ্রনাথ ঘোষণা করে গেছেন তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি রচনায়, সঙ্গীতে, অনুরূপভাবে বৃক্ষ আমাদের জীবনকে লালিত করে। মুখ জীবনের প্রথম ধাত্রী বৃক্ষরোপণ, তার মধ্য দিয়েই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। প্রতিদিন সন্ধ্যায় এগারো তারিখ পর্যন্ত চলবে আমাদের এই অনুষ্ঠান, আপনারা আসবেন। আমরা এখন চলে যাব আমাদের স্মারক।